নাকি চান যে একটা জুম লাইট ইউজ করবেন, খুব টিকসই হইতে হবে, যেমন মিনিমাম চার পাঁচ বছর চালাইতে হবে, তাহলে আপনাদের জন্য টোকিও সেডের এই এই তিনটা মডেল নিয়ে আসছি। টোকিও সেডের মেড ইন ইউএসএ ভার্সন আসছে। এই যে দেখেন, মানে কি বলবো, একটা শেড যদি পান, মানে কি বলবো, টাকা রিটার্ন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুবাইর শপের পক্ষ থেকে আমি তাওহিদ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে জুম লাইটের ভিডিও। তো জুম লাইটের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, ঠিক আছে। আমাদের থেকে দেখা গেছে এক হাজার টাকা থেকে শুরু করে আপনার নয় হাজার দশ হাজার টাকা পর্যন্ত লাইট আছে, জুম লাইট, ঠিক আছে। তো বিভিন্ন কোয়ালিটি থাকে, কোয়ালিটি ডিপেন্ড করেই কিন্তু প্রত্যেকটা লাইটের প্রাইসগুলি ডিপেন্ড করে, ঠিক আছে। তো আমরা সর্বোচ্চ দেখাবো যে মেড ইন জাপান যে জুম লাইটগুলি, যারা নাকি চান যে একটা জুম লাইট ইউজ করবেন, খুব টিকসই হইতে হবে, যেমন মিনিমাম চার পাঁচ বছর চালাইতে হবে, তাহলে আপনাদের জন্য টোকিও সেডের এই এই তিনটা মডেল নিয়ে আসছি। এই একটা মডেল, এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ, এটা হচ্ছে মেড ইন, এই প্রথম মানে কি বলবো যে টোকিও সেডের মেড ইন ইউএসএ ভার্সন আসছে। এটা হচ্ছে ইউএস থেকে আনা হয়েছে এই প্রোডাক্টটা। আর এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে জাপান, কিন্তু আসে হচ্ছে দুবাই থেকে, ঠিক আছে। তো প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো, তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো এই প্যাকেটটা আমি খুলছি, এই প্যাকেটটার ভিতরে কি কি থাকবে এই যে দেখেন, আমি যখন প্যাকেটটা খুলবো ছোট্ট একটা প্রিমিয়াম লাইট পেয়ে যাবেন। দেখেন এই যে লাইটটা দেখেন, এগুলি কিন্তু মাশাআল্লাহ পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতল। এটাতে কোনো একটা জিনিস কি আমি বলে দেই যে ব্যাটারিটা যেটা আছে জেনুইন ব্যাটারি আছে, ঠিক আছে। এটা হবে আপনার পাঁচ হাজার এম্পিয়ার, পাঁচ হাজার এম্পিয়ারের ব্যাটারি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাঁচ হাজার এম্পিয়ার। দেখা গেছে অনেক জুম লাইটে বেশি লেখা থাকে, কিন্তু এরকম হয় না বেশি, যেটা জেনুইন থাকবে ওইটা জেনুইনই। এই যে দেখেন এটার বাটনটা দেখেন কতটা প্রিমিয়াম। এই যে এটার আলোটা, টোকিও সেডের লাইটে যদি আলোতে শেড থাকে, আপনাকে আমি টোকিও সেডের লাইটে যদি কোনো শেড পান আপনারা, তাহলে প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন। এটা হলো টোকিও সেডের এই একটা লাইট। টোকিও সেড কিন্তু এই জন্যই বিখ্যাত, মানে পপুলার। কেন পপুলার? টোকিও সেডের লাইট কিন্তু এই যে দেখেন পুরা সিল প্যাক, বাহিরের থেকে যেভাবে আসছে এভাবে সিল প্যাক আছে। আমি এই যে দেখেন আপনাদের সামনে আনবক্সিং করছি লাইটটা। এই যে একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন এবং কি একটা ডি সাইজের ব্যাটারি পেয়ে যাবেন। টোকিও সেড এরকম একটা ব্র্যান্ড যে ট্রাস্টেড, মানে ট্রাস্ট করা যায় এই ব্র্যান্ডটাকে। দেখেন যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন মেড ইন জাপান, ঠিক আছে, মেড ইন জাপান। আর এগুলি হচ্ছে ওয়াটারপ্রুফ থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ভিডিওটা ভিউয়ার্স পুরোটা দেখতে হবে, পুরোটা দেখলে আমি লাস্টের দিকে আপনাদেরকে প্রাইসটা বলে দিব, প্রত্যেকটা লাইটেরই প্রাইস বলে দিব। আর সামনে যেহেতু শবে বেরাত আসতেছে, তো শবে বেরাত উপলক্ষে আমরা এই লাইটের উপরে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন, মানে কি বলবো, একটা শেড যদি পান, মানে কি বলবো, টাকা রিটার্ন। এই যে যেমন দেখেন এই লাইটটা, আর এই যে আপনারা কিন্তু জাম্বু লাইট সবাই চিনেন, এটা ব্র্যান্ড ছাড়া লাইট। যেমন এই লাইটটা দেখেন, আমি এই লাইটটাও জ্বলালাম, দেখেন কোনটার আলোটা বেশি লাগে দেখেন। আবার এটা যখন নাকি আমি এই যে এভাবে জুম করব, খেলাটা কিন্তু ভিউয়ার্স এখানেই দেখেন, জুম করলাম, এটার আলোতে কিন্তু শেড আছে, এই যে দেখেন শেড কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু টকিও সেডেরটায় কোনো শেড নাই। আমি তো বারে বার বলছি যে টকিও সেডের লাইটে যদি আপনি শেড পান, আমরা প্রায় সময় বলে থাকি, তাহলে আপনার প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এটা কম্পেয়ারটা দেখায় দিলাম, এই লাইটটা সবাই চিনে, জাম্বু লাইট, জুম লাইট, ঠিক আছে। তারপরে দেখায় দিব আপনাদের অনেক জল্পনা কল্পনার পরে সবচেয়ে বিগ সাইজের যে লাইটটা, টকিও সেটের সবচেয়ে প্রিমিয়াম লাইট, বিশ হাজার এম্পিয়ার, ঠিক আছে, বিশ হাজার এম্পিয়ার। এটা এই যে সিল প্যাক আছে, ও দেখেন এক হাজার লুমেন্স, বিশ হাজার এম্পিয়ার, এক হাজার লুমেন্স, ঠিক আছে। এই যে একটা ক্যাটালগ পেয়ে যাবেন, ইউজার ম্যানুয়াল গাইড। এই লাইটটা যে কতটা প্রিমিয়াম আসলে না ধরলে বুঝতে পারবেন না। দেখেন এটার বাটনের চারো সাইডে ইয়া লাগানো আছে, নাট লাগানো আছে, অনেক হেভি। আসলে ইউএস এর লাইট তো একটু হেভি হবেই ইনশাল্লাহ। এই যে দেখেন made in U S A, Tokyo set made in U S A, মানে এই লাইটটাই শুধু আমেরিকা থেকে আসছে এই লাইটটা। এই যে এটার ব্যাটারি, বিশ হাজার এম্পিয়ারের একটা ব্যাটারি পেয়ে যাবেন। ইভেন কি দেখেন আমেরিকা থেকে আসছে, এতটা কোয়ালিটিফুল, আপনাকে অ্যাডাপ্টার দিয়ে দিছে, কেবল দিয়ে দিছে। দেখেন অ্যাডাপ্টারটা কিন্তু অ্যাপেলের অ্যাডাপ্টারের মতো, খুব প্রিমিয়াম। এই যে দেখেন এটা যখন আমি লাগাবো, এটাও কিন্তু ভিউয়ার্স ওয়াটারপ্রুফ, ঠিক আছে। এই যে দেখেন এটা যখন আমি জ্বলাবো লাইটটা, দেখেন মানে এটা কিন্তু থ্রি সেকেন্ড, প্রত্যেকটা জুম লাইটই থ্রি সেকেন্ড ধরে রাখতে হবে। এই যে দেখেন এটা শেডটা, কোনো শেড পাবেন না ইনশাআল্লাহ। যদি শেড পান, আমি তো বারে বারে বলছি যে প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন। আমি কিন্তু বারে বারে বলছি যে প্রোডাক্ট দিয়ে টাকা আপনারা নিয়ে যাবেন, একটা শেডও পাবেন না, ঠিক আছে। আর এখানে পার্সেন্টেজ দেখা যাবে কত পার্সেন্ট আছে চার্জ, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এগুলি হচ্ছে আমি তিনোটা লাইটই আপনাদেরকে খুলে খুঁটিনাটি সব দেখায় দিলাম। দেখেন তিনটা মডেল টোকিও সেটের জুমের ভিতরে। তো এইটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এই লাইটটা made in Japan, yeah made in U S A যেটা, এই লাইটটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এইটার প্রাইস দিচ্ছি শুধু শবে বরাত উপলক্ষে আমাদের ফেব্রুয়ারি মাসে আমরা ইয়ারবেটে অফার দিচ্ছি। ইভেন আমাদের অফারের উপরে অফার থাকবে ইনশাল্লাহ। শুধু শবে বরাত এবং ইভেন সামনে রোজা আসছে, সেই জন্য আমরা ফেব্রুয়ারি মাসে অফারের উপরে অফার। এটা কিন্তু আমরা গত ভিডিওতে দেওয়া ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার না, শুধু এই মাসের জন্য অনলি অনলি সাড়ে চার হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে। আর এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা কিন্তু আমাদের পূর্বের ভিডিওতে ছিল চার হাজার টাকা, এটা চার হাজার না, এটা আমরা অনলি অনলি পঁয়ত্রিশশো টাকা হইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটার প্যাকেটটা হবে এইটা, এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট মেরে পাঠাইলেই হবে। ইভেন মডেলটা দেখেন অষ্টআশি একুশ, অষ্টআশি একুশ, টিএস অষ্টআশি একুশ। আর আর যেটা বড়টা এটা হচ্ছে টিএস চুরাশি ছাব্বিশ, ঠিক আছে। তারপরে দেখায় দিব ছোটটা, এটা তো ধামাকা থাকবে। আমি আপনাদেরকে বারে বার বলছি, বারোশো পনেরোশো টাকা দিয়ে আপনারা ওই লাইটগুলি না কিনে এই লাইটটা নিয়ে যান। এটার প্রাইস দিব অনলি অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। শুধু শবে বরাত উপলক্ষে আমাদের ফেব্রুয়ারি মাসে অফার চলছে। আমরা এই অফার প্রাইসগুলি শুধু ফেব্রুয়ারি মাস পাবেন ভিউয়ার্স। আর যাদেরই যেটা লাগবে ইনশাআল্লাহ আমাদেরকে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলেই আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। আমরা কিন্তু বরাবরের মতো বলে থাকি টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করি আমরা, সমস্যা নেই, আপনি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা নাকি আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন তাহলে কিভাবে আসবেন, সরাসরি চলে আসবেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। তো বায়তুল মোকাররম যারা আসবেন, দেখা গেছে শবে বরাত উপলক্ষে কিন্তু অনেকেই কিন্তু আসে বায়তুল মোকাররম মসজিদে নামাজ নামাজ পড়বে। তো সেই উপলক্ষে যারা আসবেন সবাই ভিজিট করে যাবেন, আউটলেটে আসবেন। তো বায়তুল মোকাররম আসলে উত্তর গেট দিয়ে ঢুকবেন। উত্তর গেট দিয়ে ঢুকলেই ভিউয়ার্স আপনি মার্কেটে চার নাম্বার গেট পেয়ে যাবেন। তো চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পর ই বাইশ জুবাইয়ের শপ। তারপরেও যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আসলে শবে বরাত উপলক্ষে ভিডিওটা বানানো। আর আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, সামনে যেন আরো অফার নিয়ে আসতে পারি। রমজান মাসে কি অফার দেওয়া যায়, কি গিফট দেওয়া যায়, সবাই আমাদেরকে কমেন্টসে জানান। আমরা কিন্তু প্রত্যেক রোজাই ইনশাআল্লাহ কিছু না কিছু উপহার দিয়ে থাকি, এবারও ইনশাআল্লাহ তার কোনো ব্যতিক্রম হবে না।
তো কি দেওয়া যায় সবাই কমেন্টসে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি এবং সবার কাছে দোয়ার দরখাস্ত, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।